সাহেব উপস্থিত, আরও উপস্থিত আছে আমাদের এখানে আমাদের আমার বড় ভাই মিরনুদ্দিন সরকার সাহেব, যুব সমাজের আইকন। আরও উপস্থিত আছে রানা ভাই, এখানে আছে শাহজাহান ভাই, আমার মামা আছে সুরজ মামা, এখানে আমার এই আরেক ভাই আছে, মোটামুটি আলী ভাই আছে, অনেকে আমাদের এখানে আছে, নাম বলতে পারলাম না। আমার মামা আছে ইলিয়াস মামা, আমার বড় ভাই আছে দেলোয়ার, এখানে আমাদের সংগঠনের আছে দেলোয়ার, আরও অনেকে আছে, আল্লাহর রহমতে আমাদের সবার নাম বলতে পারলাম না। তো সংগঠনটি আসলে খুব অল্প সময়ের মধ্যে দুই হাজার বিশ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, এই অল্প সময়ের মধ্যে আল্লাহর রহমতে প্রায় পাঁচশো শতাধিক মানে সংগঠনের সদস্য সংখ্যা হয়েছে। আমার জানা মতে গাজীপুরে আরও আছে কিনা এরকম কোনো সংগঠন যে নিজের পকেটের টাকা দিয়া মানুষের উপকার করব, এরকম মানুষ বা এরকম সংগঠনের কয়জন লোক আছে আমার জানা নাই। কিন্তু আমার জানার মতে এতটুকু আমি বলছি যে আমাদের সংগঠন গাজীপুরের মধ্যে ফার্স্ট যে যে সংগঠন নিজের পকেট দিয়া মানুষের উপকার করে, এরকম পাঁচশো লোক আমাদের সংগঠনে আছে। আমরা জড়ো করতে পারছি, জোগাইতে পারছি, আলহামদুলিল্লাহ। আমি আশা রাখি যে দীর্ঘ আর দুই এক বছর তিন বছরের মধ্যে আমি চাই যে যদি আমাদের কাউন্সিলর সাহেব এবং এলাকার কিছু লোক যদি সহযোগিতা করে সাহায্যের হাত ফাউন্ডেশনে, এবং আমার ভাই বন্ধু যারা এভাবে কাজ করে যাচ্ছে অক্লান্ত পরিশ্রম করে, আমি মনে করি Bangladesh এর সবচেয়ে বড় সংগঠন হবে সাহায্যের হাত ফাউন্ডেশন ইনশাল্লাহ। ওদের এই আমার স্বপ্ন ইনশাল্লাহ। আমি চাই এখান থেকে মানুষের সব রকমের সামাজিক কর্মকাণ্ড অব্যাহত থাকবে। আমার অনেক স্বপ্ন আছে, অনেক আশা আছে যে সাহায্যের হাত ফাউন্ডেশন দিয়ে আমরা মাসব্যাপী টিভিসির যেরকম পণ্য মানুষকে দেয়, আমরা কিছু ভর্তুকি দিয়ে মাসব্যাপী সপ্তাহব্যাপী আপনাদের খাবার বিতরণ করব। এটাও সামনে আমাদের কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। এমনকি রক্ত রক্তদান থেকে কর্মসূচি থেকে সব রকমের কর্মসূচি আমাদের আছে। তো গরিব অসহায় হতদরিদ্র পরিবারের উপরে চিন্তা ভাবনা করে আমরা বিভিন্ন রকম প্যাকেজ এবং বিভিন্ন রকম কর্মসূচি মাসব্যাপী সপ্তাহব্যাপী আমরা রেখেছি আমার আমাদের কর্ম সংগঠনে। তো আমি চাই আপনারা একটু আমাদের পাশে থাকবেন। আপনারা যদি দুই একজন পাশে থাকেন, আমি কিন্তু আগেও বলেছি ভাই, কি বলি নাই, আমাদের সংগঠনে আজকে মোটামুটি পাঁচশো সদস্য আছে, তাদের মধ্যে আমি বলেছি আমাকে পাঁচজন লোক সময় দিবা, আমি পাঁচশো জনের কাজ করবো। কি ভাই বলি নাই? আপনাদের আবারও বলছি আমি খালি পাঁচটা লোক দরকার আমার, আমার বেশি লোক প্রয়োজন নাই। বাকি কাজ আমি কেমনে হাসিল করতে হয়, আদায় করতে হয়, হ্যাঁ করবো ইনশাল্লাহ, কাজ করবো, মানুষের পাশে থাকুক। আমার কথা কি, এখানে সমাজে যদি আরো সংগঠন হয় উৎসাহ করা দরকার না ভাই? আপনারা সমাজে আরো সংগঠন করবেন, সামাজিকতার জন্য মানুষকে ডাকবেন, ধারে ধারে যাবেন। যেমন আমি একটা কথা বলি আপনাকে, এই সংগঠন থেকে আমার মতো লোক, আমি সাহায্যের ফাউন্ডেশন সভাপতি হোক, একশো টাকার জন্য আমি একটা সদস্যের কাছে যাই, যাই না ভাই? ভাই একশো টাকা দিবেন, মাস শেষে আমি তারা দশটা ফোন দিই, এমনও হয় একশো টাকার জন্য আমার পঞ্চাশ টাকা বিল হয়, আমি তারপরে কি ধারে ধারে যাই, একেবারে সমাজের নিম্ন প্রস্থ থেকে শুরু করে যতটুকু যাওয়া দরকার আমি সব জায়গায় যাই। কারণ কি, আমার এনে শরম না, আমি আল্লাহর জন্য কাজ করতেছি, রাসূলের জন্য কাজ করতেছি, আমি কি সমাজের কাজ করতেছি, আল্লাহর রাজি খুশি করার জন্য আমার কোনো শরম থাকা দরকার ভাই? আমি কিন্তু এখান থেকে কালেকশন করার জন্য আমার ভাই বন্ধুরা যারা আছে সবাইকে নিয়ে আমি বের হই, যারা সদস্য আছে তাদের কাছে যাই, আমাদের কমিটির লোকদের কাছে যাই, যাই তাদের কাছে বলি। অনেক এখানে আছে যারা কমিটির খুব অসহায় লোক, তাদেরও আমাদের এখানে দেয়। অনেক লোক আছে যারা রেল লাইনের মাঝখানে পেঁয়াজ বেচে, এক মহিলা, অনেকে আছে এলো প্রতিবন্ধী, তারা ওই মাসে পঞ্চাশ টাকা সংগঠনে দেয়। এরকম মোটামুটি পাঁচশো লোক আমাদের সংগঠনে আছে। তো আমি চাই আপনারা দোয়া করবেন সাহায্যের হাত ফাউন্ডেশনের। আর আমার যে ভাই বন্ধুরা যারা আছে এখানে, অনেক আমার বন্ধুরা আছে যারা এখানে দাঁড়ায় আছে, অনেকে ছড়া ছিটিয়ে আছে এখানে, অনেকে কাজ করতেছে, অনেকে কি বলা হয় যে চারপাশে ভলেন্টিয়ার কাজ করতেছে। সবার জন্য দোয়া করবেন তারা যেন সুস্থ থাকে এবং সমাজের মাঝে যেন আরো ভালো ভালো কাজ করতে পারে। আর এই কাজগুলো করে যেন সমাজের মাদক মুক্ত, যেহেতু আমাদের একটা বউবাজার এলাকা এরিয়া আর সাতান্ন নং ওয়ার্ড, আমাদের এখানে মোটামুটি বস্তি এলাকাও আছে, অনেক পোলাবেন এখানে যে চিপা হেপার এপার দুই সাইডে পড়ছে আমাদের ওয়ার্ডটা, তিন পাশে মাদকাসক্ত হয়ে যায় অনেকে। এটা কি বলা হয় যে মাদকাসক্ত, মাদক বিক্রি করা অনেক সময় এটা পারা যায় না, সারা Bangladesh এ আছে। তো ভাই এখান থেকে একটু লোক যদি আমাদের সাথে আইসা মিশে, মাদক থেকে তার বিরত থাকবে না। এই জায়গায় আমাদের এখানে মোটামুটি অফিস আড্ডা দিলে আমাদের সাথে ভালো কাজ করলে মনে করবে কি ভাই ভালো কাজ করি, দরকার নাই খারাপ কোনো কিছু করা। সংগঠনের মিশটা কি মাদকা মুক্ত, মাদক মাদক মুক্ত থাকতে পারবে সমাজ। একটা সংগঠনে থাকলে কি সংগঠন ভালো কাজ হয়, খারাপ কাজ কখনো হয় না। তা আমি চাই যুব সমাজ আরো উৎসাহ হোক, ঘরে ঘরে মোটামুটি মানুষজন আইসা সংগঠনের তৈরি হয়, একটার জায়গায় আরো পাঁচটা সংগঠন হয়। সংগঠন যত হবে তত কি মানুষের লাভ, কি ভাই লাভ আছে না? আমি চাই প্রতি ওয়ার্ডে দুই চারটা পাঁচটা করে সংগঠন থাকুক। এটা সংগঠন করার জন্য যা যা করণীয়, আমার কাছে যদি কেউ পরামর্শ চায় কেমনে করা যায়, কেমনে ধরে রাখে, সেই পরামর্শ আমি দিব ইনশাল্লাহ। আপনাদের চাই আপনারা সংগঠন খুলেন, দশজন পাঁচজন মিলে বন্ধুরা মিলে যদি দুইটা লোককে উপকার করতে পারেন, এটাই সমাজের উপকার। কি ভাই পারবেন না? তো আমি সবার কাছে আহ্বান জানাবো, আপনারা পাঁচজন দশজন একটা গ্রুপ থাকলে আপনারা একটা সংগঠন খুলেন। যেহেতু আজকে সংগঠন আমাদেরটা হয়তো অনেকটা বড়, আপনারা ছোট থেকে শুরু করেন, বড় হতে কদিন নাকি ভাই? ভালো কাজ করলে বড় হবে ইনশাল্লাহ। তো আজকে।